কথা মনে পড়ে। অতীব ধীর গতিতে, হাতি যে ধীর গতিতে পথ চলে, হাতির চলার গতিকেও জয় করে নিন্দা করে দিয়ে আরো অতি ধীর গতিতে ঢর ঢর অঙ্গে পথ চলছেন। গৌরহরির চলার ভঙ্গিমা, অঙ্গ সঞ্চালন, নয়নের চাহনি, এই সব কিছু দেখে ভাবনা হচ্ছিল, আহা, যেন নায়িকার মতো রে,
নায়িকার মতো রে,
নায়িকার মতো রে,
নায়িকার মতো রে।
শ্রী গৌরাঙ্গের ভাবাজি নায়িকার মতো রে,
গৌরাঙ্গের ভাবাজি নায়িকার মতো রে।
যেন বামা নায়িকা,
বামা নায়িকা,
বামা নায়িকা,
যেন বামা নায়িকা।
ওই নায়িকার শিরোমণি যেন বামা নায়িকা,
নায়িকার শিরোমণি যেন বামা নায়িকা।
নায়িকার শিরোমণি যেন রাধা বিনোদিনী বৃষভানু রাজ। বামা গৌরের চলার ভঙ্গিমা, নয়নের চাহনি, অঙ্গ সঞ্চালন, এই সব দেখে ভাবনা হচ্ছিল গৌর বোধহয় বামা স্বভাবের হয়ে গেছে। বামা বলতে সাধারণত নারীদেরকে বোঝানো হয়। কেন না বিশেষ কিছু লক্ষণ আছে। পথ চলতে গেলে তাদের বাম চরণ আগে চলে, কোনো কাজ করতে গেলে বাম হাত আগে প্রসারিত হয়, কিছু দেখতে গেলে বাম নয়নে আগে দেখে। এই লক্ষণগুলো আছে বলেই নারীদেরকে বামা বলে সম্বোধন করা হয়। তো গৌর সুন্দর তিনি যে বামা স্বভাবের হয়েছেন, কেবল তার চলার ভঙ্গি দেখে না, আরো সুস্পষ্ট বোঝা গেল গৌর যে সত্যি সত্যি বামা নায়িকার ভাবে বিভোর। আরো স্পষ্ট বোঝা গেল কি দেখে। বৈষ্ণব কবি তিনি বললেন, ওরে মাঝ দিনহি পুর ভাবের শরণাবেশে রাধা ভাবে বিভোর গৌর সুন্দর বৃন্দাবনের মধ্যাহ্ন লীলা স্মরণ করে সবাইকে উদ্দেশ্য করে উদাত্ত কণ্ঠে ডাকছেন, ওরে তোরা কে কোথায় আসিস একবার ছুটে আয়। দেবতা পূজার বেলা বয়ে চলল জেডে, এ থেকে আর বুঝতে বাকি রইল না গৌর সত্যি সত্যি বামা স্বভাবের হয়েছে। তবে মহাভাবের স্বরূপ তো অন্তরে যখন ব্রজভাবের উদ্দীপন জেগেছে, বাহিরেও গৌরাঙ্গের শ্রী অঙ্গ হতে কতগুলো ভাবের প্রকাশ পেতে লাগলো। কেমন? সুরসিক বৈষ্ণব কবি জানালেন, ওরে কম্প পুলক ঘাত সর্বভঙ্গ অনুপম রে কৃষ্ণ। হা কবি জনবল্লভ, রাধানাথ বলে ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদছেন, রাধা ভাবে বিভোর গৌর সুন্দর। তত্ত্বজ্ঞ জানালেন, মানুষে মাথায় যদি বোঝা ভারী হয়, মাথার বোঝা যদি ভারী হয়, মাথার বোঝা মাটিতে ফেলে দিলেই বোঝা হালকা হয়ে যায়। কিন্তু যদি দুঃখ বেদনা বিরহ দিয়ে কারো বুকের বোঝা ভারী হয়ে যায়, বুকের বোঝা মাথার বোঝার মতো ফেলে দিলে কি হালকা হয়, নাকি ইচ্ছা করলেই তা ফেলে দেওয়া যায়? তত্ত্বজ্ঞ জানালেন, বুকটা যদি কারো বিরহ ভরে ওঠে, ওই বিরহ ব্যথা অন্তর্যান পৃথিবীর সাথে বুকটা না ঠেকালে এই বুকের বোঝা কিছুতেই হালকা হয় না।
গৌরাঙ্গের অন্তরে এমন কৃষ্ণ বিরহ জেগেছে, বৃন্দাবনের মধ্যাহ্ন লীলা শরণাবেশে রাধা ভাবে বিভোর গৌর এমন কৃষ্ণ বিরহ জেগেছে অন্তরে। কৃষ্ণ বিরহে বিরহ কাতরা গৌর গড়াগড়ি দিয়ে হা কৃষ্ণ, হা গোপীজন বল্লভ, হা প্রাণনাথ বলে কাঁদছে। এমন হৃদয় বিদারী কান্না। অদূরে দাঁড়িয়ে বৈষ্ণব কবি ভাবনার নয়নে গৌরাঙ্গের এই লীলা দেখে নিজেকে আর ধরে রাখতে পারলেন না। কি করলেন? গঙ্গা জল দিয়ে যেমন মানুষ গঙ্গার পূজা করে, বৈষ্ণব কবি গঙ্গা জলে গঙ্গা পূজা করার মতোই মহাপ্রভুর শিক্ষাষ্টক মন্ত্র হতে একখানা মন্ত্র নিবেদন মন্ত্ররূপে উচ্চারণ করে নিজেকে জনমের মতো গৌর চরণে নিবেদন করে দিয়ে দিলেন। কি করলেন? নয়ন গলদয়শ্রুধারয়া
ধরয়া
বদন গদ গদ
হৃদয় নিরা
তব নাম গ্রহণে ভবিষ্যতি। হে ভগবান, ওহে কৃষ্ণ প্রেমের গলিত মূর্তি, তুমি কলিজীবের সাক্ষাৎ সচল জগন্নাথ, তুমি অনন্ত কোটি জীবের একমাত্র পরমারাধ্য, তুমি প্রভু, আমি তোমার চরণের নিত্য দাস মাত্র। প্রভু হে, আমার কি সাধ্য রয়েছে? আমার পাপ রসনায় তোমার সুমধুর ওই কৃষ্ণ নাম উচ্চারণ করিতে পারে? কবে আমার প্রতি তোমার কৃষ্ণ নামের করুণা হবে? কৃষ্ণ নাম কৃপা করে আমার পাপ রসনায় উচ্চারিত হবে।
কবে কৃষ্ণ কৃষ্ণ বলতে গিয়ে আমার মরুভূমির মতো দুটি নয়ন হতে প্রেমে গলদয় অশ্রুধার বয়ে যাবে, কবে আমার কণ্ঠ গদগদ হবে, অঙ্গখানি কবে আমার অবশ হয়ে যাবে, সবসে দাঁড়িয়ে রইতে পারবো না। কৃষ্ণ নাম প্রেমানন্দে বিভোর হয়ে বদনে হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে আমি কবে ধুলাই গড়া গরি যাব।
কবে ধুলায় ধুলায় গড়া গড়া গড়ি যাব।
কবে প্রেমে প্রেমে কণ্ঠ রোধ হইবে, কবে ধুলাই গড়া গরি।